আপনারা গেছেন মক্কা শরীফে যখন যাওয়া হয় হাজী সাহেবদের জন্য মক্কা সৌদি থেকে সরকার একটা গিফট অনুযায়ী সৌদির কোরআন শরীফ একটা পুরস্কৃত করে। তাহলে প্রতি হাজী সাহেবদের একটা করে সৌদি সরকার কোরআন শরীফ দেয়। ওই কোরআন শরীফ নাজিল হয়েছে মক্কা শরীফে, ওকে বলা হয় সূরাতুল মাক্কি। ওই কোরআন শরীফ নাজিল হয়েছে মদিনা শরীফে, ওকে বলা হয় সূরাতুল মাদানী। তাহলে কোরআন শরীফ নাজিল হয়েছে মক্কা শরীফে, নাজিল হয়েছে মদিনা শরীফে, কোরআন নাজিল হয়েছে। এবার একটা বার বলবেন, পৃথিবীর বুকে সব চাইতে ভালো কেরাত পড়ে, কোরআন পড়ে কোন দেশের মানুষ? সবচাইতে ভালো কেরাত পড়তে পারে মিশরের কারি। আল্লাহ চলেন মক্কা শরীফে মদিনা শরীফে যত ইমাম আছে ওরা কাবাতে শরীফাতে বলে আল্লাহু আকবার বলে নামাজ পড়ায়। আমি আপনার কাছে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মক্কা শরীফে যত ইমাম আছে, হোক সেটা সাবাতুন সামানিয়াতুন আশারা, হোক সেটা 8টা 9টা 10টা ইমাম, আমি আপনার কাছে শপথ করে বলতে পারি, মক্কা মদিনা যত ইমাম আছে, যারা মক্কা মদিনা যারা বড় ইমাম হয়ে নামাজ পড়ায়, একজনার বাড়ি মক্কা মদিনায় নয়। যারা বলে মক্কা মদিনা যা করে আমরা তাই করব, তাহলে মক্কায় যে হুজুর নামাজ পড়ায় সে হুজুরের বাড়ি তো মক্কায় নয়। তাহলে কোরআন পড়ে সবচাইতে মিশরের কারি মক্কা শরীফে মদিনা শরীফে সবচাইতে যারা বেশি ইমামতির যোগ্য, যারা লেখা যায় ইমতিহানে পরীক্ষায় পাশ হয়ে যারা ইমামের পোস্টিংয়ে দাঁড়িয়েছে, ওদের বাড়ি একজনারও মক্কা শরীফে নয়, একজনারও বাড়ি মদিনা শরীফে নয়। এবার চলেন আমি আপনার কাছে আর একটা অপশান বলি, লক্ষ্য করে দেখা যায় মক্কা শরীফের কথা বললাম, মদিনা শরীফের কথা বললাম, কোরআন শরীফের পরে একটা হাদিসের কেতাব, ওই হাদিসটার নাম কি? ইমাম মোহাম্মদ আল্লামা ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। কোরআন শরীফের পরে যে হাদিসের কেতাবের সম্মান, ওই কেতাবটার নাম হলো বুখারী শরীফ। খোদার কসম করে বলি, কোরআনের পরে যে বুখারীর স্থান, ওই বুখারী শরীফ যিনি লিখেছে তার বাড়ি মক্কায় নয়, তার বাড়ি মদিনায় নয়, তার বাড়ি হলো বোখারা শহরে। দেখা যায় ইমাম বুখারী রহমাতুল্লাহ বোখারার ছেলে আলেম হয়েছে, তিনি বুখারী শরীফ সংকলন করেছে। তাহলে যে বুখারী শরীফ মক্কার আলেম বানানো না, মদিনার আলেম বানাতে পারল না, বোখারার আলেম বুখারী শরীফ বানিয়েছে। তাহলে সব চাইতে যদি জ্ঞানী মক্কার মদিনার আলেম যদি বলা হয়, এটা ঠিক হবে না ভুল হবে?
ভুল হবে তো? তোর পালানোর জায়গা নেই, ছুট মেরে। সৌদিতে 20 বছর কাজ করেছে, আর ও বেটা বোঝে না আমার সঙ্গে কোনো একটা কথা নিয়ে কামড়া খেতে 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 চট করে বলে বসেছে, হুজুর এসব কাজ সৌদি আরবে মক্কা মদিনায় হয় না। তবে রে শালা 5 মিনিট বস। কথা বুঝতে পেরেছেন? যখন এক এক করে যখন গড় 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 করে যেন তাবারক দিচ্ছি, তখন বলছে হুজুর তুমি কবার হজ করেছো? বলি আমার 14 পুরুষ কেউ এখন হজে যায়নি, পাসপোর্ট করেছি বটে, আমার 14 পুরুষ এখন কেউ হজে যায়নি, তবে ইনশাল্লাহ সামনে বছরে নিয়ত আছে। তবে শোনো, তোরা কাজ করতে গেছিস, তা তোরা কি চুলকুনিতে ফতোয়া দিচ্ছিস বল দিনি? কাজ করতে গেছিস গেছিস, তাই ফতোয়াটা দিবি কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। কি একটু ভাষা খারাপ হচ্ছে বলে রাগ করছেন নাকি? না না, কিছু মনে করবে না। এ দাদু ভাই নানু ভাই একটু হয়ে থাকে, বুঝতে পারো না? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, কিছু এ যা আছে প্যান্ডেলের ভিতরে, বাইরে কেউ বুঝতে পারবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কথাটা খেয়াল রাখবেন কি বলছিলাম। চলেন আমি আপনার কাছে বলছিলাম, তাহলে এক নম্বরে বলেছিলাম মক্কা মদিনা শরীফে কোরআন নাজিল হয়েছে, ওকে বলা হয় সূরাতুল মাক্কি, ওকে বলা হয় সূরাতুল মাদানী। কিন্তু সবচাইতে ভালো কেরাত করতে পারে মিশরের কারি এক। দ্বিতীয় নাম্বার বলেছিলাম মক্কার মদিনা শরীফে যত ইমামতি করে ওদের বাড়ি সব, ওদের বাড়ি মক্কা মদিনা শরীফে নয়, সব কটা অন্য কান্ট্রিতে দুই। আর তৃতীয় নাম্বার বলেছিলাম কোরআন শরীফের পরে বুখারী শরীফের স্থান, ওই বুখারী শরীফ যিনি সংকলন করেছে তার বাড়ি মক্কা মদিনায় নয়, তার বাড়ি হলো বোখারা শহরে। তিন। চতুর্থ নাম্বার বলছি বুখারী শরীফের পরে একটা কেতাব, ওই কেতাবটার নাম হলো মুসলিম শরীফ। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি, তার বাড়ি হলো কাবুল কান্দাহারে। মুসলিম শরীফের পরে একটা হাদিসের কেতাব, ওই কেতাবটার নাম হলো মেশকাত শরীফ। ইমাম মেশকাত রহমাতুল্লাহ তিনি লিখেছেন, ওনার বাড়ি হলো দেখা যায় কাবুল কান্দাহারে বাড়ি। এমন করে 86 তার 6টা হাদিস যারা সংকলন করেছে, একটাও মক্কা শরীফে বাড়ি নয়, একটাও মদিনা শরীফে বাড়ি নয়, সব কটা অন্য কান্ট্রিতে বাড়ি। ওই জন্য অজের আগে বলেছিলাম, কোন বিষয়ে আমরা যদি কথা বলি, আমরা যদি পালন করি, মক্কা মদিনা আমাদের দলিল নয়, আমাদের দলিল হলো কোরআন হাদিস। ওরা কোরআন হাদিস মুখো, আমরাও কোরআন হাদিস মুখো। কিন্তু আমাদের সমাজে কিছু দল আছে, এ জাতের না ও জাতের না, ওরা হলো মক্কা মদিনা মুখো। কিছু হলে বলে মক্কা মদিনা করে না, কিন্তু মক্কা মদিনার আলেমরা কোন মুখো? কোরআন হাদিস মুখো। আমরা কোন মুখো? কোরআন হাদিস মুখো। আর যারা মাঝখানে আছে এ জাতের না ও জাতেরও না, ওরা বলে আমরা মক্কা মদিনা নিয়ম পালন করি। মক্কা মদিনায় আমাদের ভৌগোলিক হিসাব অনুযায়ী একদিন আগে ঈদ হয় তো, এই হুজুর, এই মুখ বন্ধ করতে হবে। আমাদের ভারতের ভৌগোলিক হিসাব অনুযায়ী একদিন আগে ওরা ঈদের নামাজ পালন করতে পারে। তাহলে সব যদি ওদের নিয়মে তুমি পালন করো, তা ঈদের নামাজটা একদিন আগে পড়ো না কেন? বলে না, ওটা নিয়ম আলাদা, আমাদের ভৌগোলিক কারণে। ভাই, ভৌগোলিক কারণে ওটা নিয়ম আলাদা। ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা, ছেলে হোক আর মেয়ে হোক চুরি করলে হাত কাটতে হয়। ওদের ভৌগোলিক কারণে সৌদিতে চলে, ইন্ডিয়া চলে না। ওটাও কোরআনের আয়াত, সব জায়গা চলা দরকার, কিন্তু ইন্ডিয়া চলে না। তাহলে স্থানকাল পরিস্থিতি হিসাবে এক একটা জায়গায়, কিন্তু মক্কা মদিনার কোনো নিয়ম নয়, নিয়ম হবে কোরআন আর হাদিস ইজমা কিয়াসের অনুকূল। কেন আমরা হলাম হানাফি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। সিলসিলা হাত ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ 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 আল্লাহ। আমি আপনার কাছে বলছিলাম, তাহলে মক্কা মদিনার বিষয়টা অনেক কটা বলেছি, আমি কোরআন আর হাদিসের বিষয়টা পরিষ্কার করে দিলাম, আর বেশি আমি চাপাচাপি করব না। এবার একটু হালকা ভাবে আপনাদের কাছে বলছি, মক্কা শরীফে মারা যাওয়া ভালো না মদিনা শরীফ? মক্কা মদিনা শরীফে মারা যাওয়া ভালো না ভারতবর্ষে মারা যাওয়া ভালো? ভাই, এ কটা আল্লাহর ওলি তুলতে পারো? হ্যাঁ, এ তুলতে পারে? যাও বাবা যাও, সন্ধ্যা থেকে জ্বালাচ্ছে বাবা, যা। আল্লাহ থাক, শোনেন, সময় দেন, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এখন মক্কা মদিনা শরীফে ইন্তেকাল হওয়া ভালো না আমাদের ভারতবর্ষে ইন্তেকাল হয়ে যাওয়া ভালো? হাজী সাহেব জোরে বলো। বলে যার গুড় সে কখনো টক বলে না, বলবোই না, কোশ্চিন কালে বলবো না। চলেন আমি আপনাকে বলছি, মক্কা মদিনা শরীফে মারা গেলে ওটাই ভালো না আমাদের ভারতবর্ষে মারা গেলে ওটাই ভালো? এবার একটাই কোয়ালিটি ঘুরে আসতে হবে, মক্কা মদিনায় মারা গেলে আল্লাহ যদি বেশি দয়া করে তাহলে আবু জাহেলের বাড়ি কোথায়?
মক্কা শরীফে। হাজী সাহেব বলতে পারবে, মক্কা শরীফে যেতে গেলে আল্লাহর নবী যদি মক্কা শরীফে যেতেন, আবু জাহেলের বাড়ির উঠোনের উপর দিয়ে যেত। মানে পৃথিবীর সবচাইতে কাবার কাছে যদি ঘর থাকতে হয় সেটাই আবু জাহেলের ঘর ছিল। আর কাবার মতোয়াল্লি যদি থাকতে হয়, আবু জাহেল কাবার মতোয়াল্লি ছিল। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মক্কায় ঘর বেঁধে জান্নাত পাবে না, কাবার মতোয়াল্লি হয়ে আপনার জান্নাত কপালে হবে না, যদি আপনার জবানে অন্তরে রসুল থাকে। জোরে বলে। তাহলে ফের বলছি, মক্কা মদিনা শরীফে নবী দিবস পালন করলো আর নাই করলো আমাদের যায় আসে না। কেন? কোথায় বলে যেখানে নবাব সিরাজ দৌলা সেখান তো মীরজাফর থাকা স্বাভাবিক। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে মক্কা মদিনার কথা একটাই বলেছি, মক্কা শরীফে ইন্তেকাল হয়ে যাওয়া ভালো না আমাদের এলাকায় ইন্তেকাল হয়ে যাওয়া ভালো? আমাদের এলাকায় যত মানুষ আছে 90% 99% বলবে মক্কা মদিনা শরীফে ইন্তেকাল হয়ে যাওয়াটা সবচাইতে ভালো। চলেন এবার আমি আপনার কাছে একটা হাদিস বলি। লক্ষ্য করে দেখা যায়, লক্ষ্য করে দেখা যায়, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যারা মক্কা শরীফে ইন্তেকাল হয়ে মারা যাবে, মক্কা শরীফে যারা মৃত্যুবরণ করবে, নবী আমার বললেন ওহিদুন ইসনানি সলারোবা, ওদের প্রতি আমার অন্তর থেকে চারবার সালাম। জোরে বলেন, আর একটু জোরে হবে না? কোথায় বলেছে? মক্কা শরীফে। মক্কা শরীফে কোনো ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ নবী বললেন তার প্রতি আমার অন্তর থেকে চারবার সালাম, তবে ইমানদার হতে হবে। এক নবী আমার পরে বললেন, কোন ব্যক্তি যদি মদিনা শরীফে ইন্তেকাল হয়ে যায়, ওহিদুন ইসনানি সলারোবা খমসা, আমার অন্তর থেকে পাঁচবার সালাম। তাহলে মক্কা শরীফে মারা গেলে চারবার সালাম, মদিনা শরীফে মারা গেলে নবী বলছেন আমার অন্তর থেকে পাঁচবার সালাম। জোরে বলেন। চলেন আর একটা বার হাদিস দিয়ে ঘুরে আসি। নবী আমার বললেন, কোন ব্যক্তি যদি কাবা শরীফে এক রেখা নামাজ পড়ে 1 লক্ষ রেখাতে সওয়াব। নবী আমার পরে বললেন, কোন ব্যক্তি যদি মসজিদে নববীতে নামাজ পড়ে, এক রেখা নামাজ পড়লে 50,000 রেখাতে সওয়াব। নবী আমার পরে বললেন, প্যালেস্টাইন মসজিদুল আকসা, ওখানে যদি কেউ নামাজ পড়ে 25,000 রেখাতে সওয়াব। তাহলে মক্কা শরীফে এক রেখাতে 1 লক্ষ, মদিনা শরীফে এক রেখাতে 50,000 রেখাতে সওয়াব। ওরা যদি 5 বছর নামাজ পড়ে, আপনাদের খানপুর শেখপাড়া হুগলি জেলার মানুষ, এরা যদি 50 বছর ধরে নামাজ পড়ে, অতটাতে কি কামানো সম্ভব হবে না? হবে না। কিন্তু রসুলের কেমন বিচার দেখো, আল্লাহ নবী বলেছেন ওরা যদি মক্কা শরীফে মারা যায় ওদের নেকি বেশি, কিন্তু ওদের প্রতি আমার অন্তর থেকে চারবার সালাম। আল্লাহ নবী পরে বললেন মদিনা শরীফে কোন ব্যক্তি যদি মারা যায় ওদের আমার অন্তর থেকে মদিনার মৃত ব্যক্তির প্রতি পাঁচবার সালাম। আল্লাহ নবী তৃতীয় নম্বরে বললেন ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি রসুল পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, ওরা কাবাতে শরীফতে বলে ওরা নামাজ পড়বে, অনেকে কাবা দেখবে, অনেকে দেখতে পাবে না, অনেকে মদিনা শরীফ দেখবে, অনেকে মদিনা শরীফ দেখতে পাবে না। আমি রসুল তারা আমাকে আর দেখতে পেল না, তবে ওদের মতো মক্কাদের মতো চারবার সালাম নয়, মদিনাওয়ালাদের মতো পাঁচবার সালাম নয়, আমি মোহাম্মদ আমার অন্তর থেকে ওদের কিছু দিতে না পারলে আমার অন্তর থেকে ওদের প্রতি আমি সাতবার সালাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন এবার একটা দলিল দেওয়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহর কোরআন বললেন কিয়ামতের দিন ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা যদি কেউ কারো হবে না, আপনার অনেক নেকি আছে। খোদার কসম করে বলি, মক্কার মতো নেকি নিয়ে আপনি জান্নাতে যেতে পারবে না, মদিনায় গিয়ে নেকি কামিয়ে আপনি জান্নাতে যেতে পারবে না। মানে কেউ নেকি নিয়ে জান্নাতে যেতে পারবে না। যাদের নেকি বেশি তাদের জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি নেই, আর যাদের রসুলের প্রতি রহমত সালাম বেশি তারাই তো খোদার কসম আগেই জান্নাতি। আর একটু জোরে নারায়ে তাকবীর। চলেন মক্কা শরীফে ঘর বাঁধি, চলেন মদিনা শরীফে ঘর বাঁধি, নেকি হবে, নেকি হবে, কিন্তু রসুলের রহমত পাবে চারবার। আমাদের এখানে নেকি কম, সওয়াব কম, কিন্তু রসুলের রহমত হলো সাতবার। জান্নাতে যদি যেতে হয় আল্লাহর কসম করে বলি, নেকির বহারা দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। যদি জান্নাতে যেতে হয়, আল্লাহ হলো আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, জান্নাতের মালিক আল্লাহ, জান্নাত বন্টনকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না? তাই আমরা সুন্নাতুল জামাতের মানুষ, হানাফি মাযহাব মাসলার মানুষ, সুন্নি আকীদার মতাদর্শের মানুষ, পীর তরিকতের পথের মানুষ। তাই আমরা মক্কা মদিনা ফলো করি না, আমরা রসুলকে পাবার জন্য কোরআন হাদিস ইজমা কিয়াস ফলো করি, যেটা রসুল ফলো করতে বলেছেন। জোরে বলেন।